বন্ধুরা, একদিনে যদি ত্বক কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে হয় তাহলে আলু আর চিনি দিয়ে করে ফেলো এই উপায়টি। এই উপায়টি একদিনেই তোমাদের ত্বক এইরকমই ক্রিস্টাল ক্লিয়ার গ্লোয়িং স্কিন করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটার জন্য আমাদের লাগছে সবার প্রথমে এক চামচ চিনি। এখানে এক চামচ চিনি নেবে, তার মধ্যে মেশাবে যে কোনো একটা ফেস ওয়াশ, হাফ চামচ ফেস ওয়াশ মেশা মেশাবে এখানে। ফেস ওয়াশ যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা যে কোনো শ্যাম্পু হাফ চামচ মিশিয়ে নিতে পারো। এখানে আমি এখানে ফেস ওয়াশ মিশিয়ে নিচ্ছি। দেখো, চিনির সাথে খুব ভালো করে ফেস ওয়াশটা মিক্স করার পরে এখানে আমি দেব গ্লিসারিন, হাফ চামচ মতন গ্লিসারিন কিংবা আট দশ ফোঁটা মতন গ্লিসারিন মিক্স করবে এটার মধ্যে। এটাকে খুব ভালো করে মিশাবে যতক্ষণ না চিনিটা বেশ গলে যাচ্ছে। পারলে চিনিটা একটু গুঁড়ো করে একটি কৌটোর মধ্যে রেখে দিতে পারো। তো চিনির এই রেমেডিগুলো তাহলে ঝট করে তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো আমি ভালো করে গুলে নিচ্ছি চিনিটা। তো যখন এটা পুরোপুরি ভালো মতন গুলে যাবে, এবার এটা দিয়ে আগে আমরা করব আমাদের ফেসটাকে ক্লেনজিং। তো এখানে রেডি হয়ে গেছে। এইটা আমি সারা মুখে অ্যাপ্লাই করব। এটা কি করবে, আমার মুখটাকে হালকা করে একটু স্ক্রাবও করে দেবে, এক্সফোলিয়েটও করবে আর স্কিনকে খুব ভালো করে ক্লিনজিং করবে। আর যেহেতু এর মধ্যে চিনি এবং গ্লিসারিন দুটোই আছে, তাই আমার স্কিনকে সফট করতেও হেল্প করবে, স্কিনের রুক্ষ সূক্ষ্ম ভাবটাকে দূর করে দেবে, তার সাথে দাগ হালকা করতেও সাহায্য করবে। এটা সারা মুখে খুব ভালো করে আমি এটাকে অ্যাপ্লাই করব। তারপরে প্রায় এক মিনিট মতন এইটা আমি মুখে ঘষবো। ঠিক যেভাবে আমরা ফেস ওয়াশ করার সময় আমাদের ত্বক পরিষ্কার করি সেইভাবেই এটাকে এক মিনিট মতন মাসাজ করব খুব ভালো করে। আর যেখানে ধরো ব্ল্যাক হেড আছে, হোয়াইট হেডস আছে কিংবা গুঁড়ি গুঁড়ি হয়ে আছে, সেই জায়গাগুলোকে একটু স্ক্রাব করবো এইভাবেই। চিনির ছোটো ছোটো দানাগুলো মুখে খুব ভালো করে স্ক্রাব করে দেয় আর স্কিন খুব ভালো পরিষ্কার হয়ে যায়। এরপর এটা মুখ থেকে মুছে ফেলে আমরা জল দিয়ে মুখটা একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো আমি জল দিয়ে মুখ ধুয়ে এসেছি, কতটা মুখ ক্লিন করে দিয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সমস্ত কালচে ভাব দূর হয়ে গেছে। এইবার আমরা একটি আলু নেবো, খোসা ছাড়িয়ে নেবো, খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটি আলুর টুকরো আমরা এভাবে কুড়িয়ে নেবো। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও নিতে পারো আলুটা, তো এইভাবে কিংবা শিলে একটু থেতো করে বেটে নিতেও পারো। তো এইভাবে আলুটা আমরা এখানে দেখো কুড়িয়ে নিয়েছি। এবার এই আলুটার মধ্যে আমি মেশাবো লেবুর রস, এই আট দশ ফোঁটা মতন লেবুর রস কিংবা হাফ ছোটো চামচের হাফ চামচ মতন লেবুর রস এটার মধ্যে মিশিয়ে দেবে। লেবুর রস আর আলু একসাথে মিক্স করে স্কিনে লাগালে দাগগুলো দূর হয়ে যায়, কালো যে ছোপ ছোপ দাগ থাকে, যে কোনো রকমের দাগ, ব্রণ, অ্যাকনি, পিম্পলসের সমস্ত দাগ দূর হয়ে যায়। তো এখানে এবার এটা আমরা এইভাবে আলুর রসটা ছেঁকে নেবো। এখানে লেবুর রস মিশিয়েছি আলুর রসে, মিশিয়ে এটাকে ছেঁকে এইভাবে আলুর রসটা নিয়ে নেবো। এখানে মোটামুটি দু চামচ মতন আমার আলুর রস রেডি হয়ে গেছে। এবার দেখো, এটা হচ্ছে পিল অফ মাস্ক। যে কোনো পিল অফ মাস্ক, বাজারে অনেক রকমের পিল অফ মাস্ক পাওয়া যায়, ছোট ছোট পিল অফ মাস্কের ছোট ছোট প্যাকেটও পাওয়া যায়, পনেরো কুড়ি টাকা দাম হয় সেগুলো, চাইলে সেগুলোও নিতে পারো। পিল অফ মাস্ক যে কোনো কসমেটিক্সের দোকানেও পাওয়া যায়। অনেক সময় দেখবে ওষুধের দোকানে, যেই ওষুধের দোকানগুলোয় ক্রিম পাওয়া যায় সেই দোকানেও কিন্তু ওষুধের দোকানেও পিল অফ মাস্কও পাওয়া যায়, অনলাইনেও পেয়ে যাবে, খুব বেশি দামও হয় না। একটা পিল অফ মাস্ক অবশ্যই রাখবে, মাঝে মধ্যেই পিল অফ মাস্ক দিয়ে আলুর রস দিয়ে এই উপায়টা অবশ্যই করবে। দেখো এইটাকে পিল অফ মাস্কটাকে আমি খুব ভালো করে ওই আলুর রসের সাথে মিক্স করে নিয়েছি। এখানে এইভাবে এটাকে সুন্দরভাবে মিক্স করে নেবে আর নিয়ে আমাদের রেডি হয়ে গেল দারুণ সুন্দর স্কিনকে একদম গ্লোয়িং করার একটা ফেস প্যাক। এইটা সারা মুখে লাগাবে। বন্ধুরা, তোমাদের মুখে যত রকমের দাগ আছে, ট্যান আছে, যা কিছু আছে, খুব সুন্দরভাবে এটা তুলে দেয়। তার সাথে স্কিনে একটা খুব টাইটনেস নিয়ে, টাইট ভাব নিয়ে আসে। তাই মাঝে মধ্যেই পিল অফ মাস্ককে এইভাবে ব্যবহার করবে। বিশেষ করে যাদের একটু বয়স হয়ে গেছে, বয়সের ছাপ মুখে পড়েছে, তাদের অবশ্যই পিল অফ মাস্ক মাঝে মধ্যে ব্যবহার করা উচিত। তাতে কি হয়, স্কিনটা বেশ টান টান হয়। তো দেখো আমি একটি ব্রাশের সাহায্যে সারা মুখে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি এইভাবে। তো একটা লেয়ার আগে লাগাবে, কিছুটা টেনে গেলে আবার আরেকটা লেয়ার মুখে লাগিয়ে নেবে এইভাবে। আর এই পিল অফ মাস্কটা পনেরো দিনে একবার করে তোমরা করবে এই উপায়টা। পনেরো দিনে একবার করলে মুখে যে বয়সের ছাপ হয়, স্কিনটা কুঁচকে যায়, অনেক সময় বয়স তিরিশের পার পার করলে কি হয়, মুখে ছোপ ছোপ হয়ে থাকে, কোথাও সাদা কোথাও কালো, এরম ছোপ ছোপ ভাব থাকে, এগুলো সমস্ত দূর করে দেয় খুব ভালোভাবে। এটা মুখে লাগাবার পরে শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করবে, সম্পূর্ণভাবে এটাকে শুকিয়ে যেতে দেবে, যতক্ষণ না এটা টেনে তুলতে পারছো ততক্ষণ অবধি এটাকে শোকাবে। এটা শুকিয়ে যাওয়ার পর হাত দিয়ে টেনে পিল অফ করে দিতে হবে, মানে এটাকে এইরকমভাবে আমাদের টেনে টেনে এটা তুলে দিতে হবে। বন্ধুরা, অনেক সময় আমাদের মুখে যে ছোট ছোট লোমগুলো থাকে, যার জন্য দেখবে মুখ কালো দেখায়, এই ছোট লোম, মুখের নোংরা ময়লা, মুখের দাগ সব কিছু দূর করে দেয় এই উপায়টি। এই পিল অফ মাস্কের সাথে যদি আলুর রস মিশিয়ে এইভাবে অ্যাপ্লাই করতে পারো। তো আমি দেখো সারা মুখ থেকে এটাকে এইভাবে টেনে তুলে নিচ্ছি, তাতে ছোট ছোট যে মুখের লোম আছে সেগুলোও কিন্তু উঠে আসছে। তো এটা যদি তোমরা পনেরো দিনে একবার করে এই উপায়টা করো, তাহলে স্কিন দেখবে খুব স্মুথ হয়ে থাকবে। আর যেটা তোমাদের স্কিনে যাই কালচে দাগ আছে, দাগ ছোপ আছে, মুখে গুঁড়ি গুঁড়ি হয়ে আছে, সেগুলো সব কিছু উঠে পরিষ্কার হয়ে যাবে। রুক্ষ ড্রাই স্কিন কিংবা ঝুলে যাওয়া ত্বকটা আবার থেকে বেশ টান টান হয়ে যাবে। আমার তো এটা খুবই ফেভারিট, আমি মাঝে মধ্যেই পিল অফ মাস্ক কিন্তু ইউজ করে থাকি।
যার ফলে স্কিন কিন্তু খুব ভালো বেশ টান টান থাকে স্কিনটা। দেখো এটা পুরোপুরি এইভাবে তুলে নেওয়ার পরে ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে, যাতে স্কিনে যা লেগে আছে সেগুলো সুন্দরভাবে উঠে গেল। দেখো কত সুন্দরভাবে এটা উঠে পরিষ্কার হয়ে গেছে। দেখো কত গ্লো করছে স্কিনটা। ব্যাস জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তো এইরকমই গ্লোয়িং টান টান ফর্সা ত্বক যদি পেতে হয় তাহলে এই উপায়টা ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।